36 দিনের যে একটা কর্মসূচি শুরু হয়েছে জুলাই আগস্টকে ঘিরে, সেই কর্মসূচির এর সূত্র ধরে এনসিপি কিংস পার্টির নেতারা এখন উত্তরবঙ্গ সফর করছেন এবং প্রতিটি জায়গায় তারা বলে বেড়াচ্ছেন যে বিচারের আগে নির্বাচন নয় এবং সংস্কারের আগে নির্বাচন নয়, এবং এটাই তারা রেস করতেছেন নির্বাচনের ব্যাপারে। একই সঙ্গে তারা বলতেছেন মবকে কোনোভাবেই মব বলা যাবে না, এটা বিক্ষুব্ধ জনতা। এই যে একটা এনকারেজ করা মবকে এবং মবকে প্যাট্রোনাইজ করা, এবং আমরা গত 2-3 দিনে যে সব মব দেখছি, পটিয়া থেকে পাটগ্রাম, হাতীবান্ধা, তারপর গতকালকে যেটা চট্টগ্রাম ক্লাবে যেগুলো ঘটে গেল, মানে ভয়ঙ্কর অবস্থা কি। এইগুলো আসলে আমাদেরকে আসলে কোথায় নিয়ে যাচ্ছে? মবটা কোনোভাবেই কন্ট্রোল হচ্ছে না। সরকার কি আসলে মব দ্বারাই দেশ চালাতে চাচ্ছে কিনা?
মব দ্বারা এরা ক্ষমতায় এসছে, সো মব দ্বারা তো দেশ চালাতে যাবে। তারা তো বলছে যে পুনর্জাগরণ, জুলাই পুনর্জাগরণ মানে মব পুনর্জাগরণ। আপনি এভাবে রিপ্লেস করে দেন না।
হ্যাঁ,
জুলাই পুনর্জাগরণ বলতেছে তো মব পুনর্জাগরণ দেখছেন আপনি। এই যে এখন কিছু সংস্কৃতি মন্ত্রণালয় ওদের না আপনাকে বেশ কিছু প্রজেক্ট হচ্ছে, অনেক টাকা পয়সা লেনদেন হচ্ছে। এই যে আপনি একটা জিনিস দেখবেন যে এরা মব এবং জঙ্গি যে এদের মনের মধ্যে আপনার কাছে কি আছে? আমি আপনাকে যদি একটা ছবি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে কি ধরনের। আমি যদি দেখাইতে পারতাম আর কি ছবিটা, তাহলে খুব ভালো হতো। সেটা হলো, কেন আমি বলছি যে এরা মবের উপরেই নির্ভরশীল এবং এরা বিকৃত চিন্তার উপর নির্ভরশীল, এরা বাংলাদেশের অস্তিত্ব নিয়ে তারা খেলছে। কেন বলছি দেখেন, আমি একটা ছবি দেখাই, সবাই একটু ইয়ে দেবেন। কেন আমি বলছি, আমি ছবিটা কেন বলতেছি, এই ছবিটার মধ্যে এমন কিছু জিনিস আছে। ছবি মানে কি একটা পোস্টার,
ওই যে 36 দিনের পোস্টারটা, ক্যালেন্ডার।
পোস্টার।
আচ্ছা,
আমি আপনারা দেখেন, দেখেন সবাই খেয়াল করে দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মধ্যে প্রজা কিন্তু নাই, গণজাতন্ত্রী পোস্টার।
হ্যাঁ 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 হ্যাঁ, না, গণজাতন্ত্রী, হ্যাঁ
এটা প্রিলুড, প্রথমটা, প্রথম পোস্টার। তারপরে আছে কি বাংলাদেশ নাই, কিন্তু বাংলাদেশের নাম চেঞ্জ করে ফেলছে বাংলাদেশ, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই হলো সংস্কৃতির ডিপার্টমেন্ট। আমাদের দেশের নাম রে পর্যন্ত বিকৃত করে পোস্টার করা হচ্ছে। আমাদের দেশের পুরো গণপ্রজাতন্ত্রী, গণজাতন্ত্রী মানে গণ কি জাত, গণজাতন্ত্রী কি। তারপরে আমি এর অর্থ খুঁজে পাই না, বাংলাদেশের জায়গার নাম ইয়ে কেটে বাংলাদেশ নাম রাখছে, এটা হলো তাদের পোস্টার। সো আপনি এদের অ্যাটিটিউড বুঝতে পারেন, এরা নাকি বিখ্যাত শিল্পী, বিখ্যাত সংস্কৃতি উপদেষ্টা।
আমরা তো ভাই সংস্কৃতির কেউ না, আমি তো পোস্টার বুঝি না, আমি আর্টও বুঝি না। আমি যেটা বুঝি সেটা হলো যে এখানে কি আছে, এটার মধ্যে মানুষ কি বুঝবে, মানুষ এখানে কি শিল্পকর্ম বুঝবে? শিল্পকর্ম শেখ হাসিনার একটা বিকৃত ছবি, বিকৃত ছবি।
কোন শিল্পকর্ম নেই, আর কিছু নাই।
ওকে, আপনি শেখ হাসিনার থেকে পছন্দ করেন না, শেখ হাসিনার বিকৃত ছবি দিলেন, সেটা হতেই পারে, আপনি দিবেন, আপনার যেহেতু আপনার এটা শেখ হাসিনাকে আপনি ডাউন, কিন্তু আপনি বাংলাদেশ নামটা চেঞ্জ করে ফেলছেন।
হ্যাঁ,
বাংলাদেশ একটা পোস্টারের মধ্যে, ভালো করে দেখ, বাংলাদেশ,
মানে এটা তো হ্যাঁ দেখতেছি, এই যে গণজাতন্ত্রী বাংলাদেশ, হ্যাঁ পরিষ্কার,
হ্যাঁ বাংলাদেশ, বাংলাদেশের নাম চেঞ্জ করে ফেলছে একটা পোস্টারের মধ্যে।
এটা তো পরিষ্কার,
ব্যঙ্গাত্মক, বাংলাদেশের নাম নিয়ে ব্যঙ্গাত্মক হতে পারে। আপনি হাসিনাকে নিয়ে ব্যঙ্গাত্মক করতে পারেন, কার্টুন করতে পারেন, অনেক কিছু, আপনি আপনার এটা পৃথিবীতে জুড়ে চলে, কিন্তু কোন দেশ নিয়ে আপনি কোন দেশের নাম চেঞ্জ করে ফেলবেন, আপনি বিকৃত নাম দিয়ে দিবেন। কানাডাতে কোনো বাপের ক্ষমতা আছে আমাদের, বা ইউএসএ তে কারো বাপের কথা আছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নাম অন্য কিছু দেখ, অ্যাব্রিভিয়েশন বানাক? এই বাপের বেটা, এইসব সংস্কৃতি উপদেষ্টা এবং সংস্কৃতি সেবীদের কোন বাপের ক্ষমতা আছে আমেরিকাতে এসে আমেরিকার নাম চেঞ্জ করবে?
পৃথিবীর কোথাও সম্ভব না,
ভুটানে যেতে পারবে কিনা, নেপালে যেতে পারবে কিনা? পারবে না।
পৃথিবীর কোথাও সম্ভব
বাংলাদেশে এটা সম্ভব, একমাত্র বাংলাদেশ সম্ভব। দেখেন এটা প্রিলুড, প্রথম এটা ইয়ে। আচ্ছা, তারপরে দেখেন কি বিদ্বান এরা লিখছে কি দেখেন, ক্লিপ্টোক্রেসি। ক্লেপ্টো শব্দটা কোথেকে আসছে জানেন? ক্লেপ্টো শব্দটা গ্রিক শব্দ। বাংলাদেশের মানুষ ক্লিপ্টোক্রেসি কি বুঝবে রে ভাই? গ্রিক শব্দের অর্থ কি জানেন? থিপ। ঠিক আছে, এখানে শেখ হাসিনাকে, শেখ হাসিনা সরকারকে ইয়েস, কিন্তু আপনি যে আর একটা মানুষ একটা ইয়ে থেকে সেই গ্রিক ভাষা থেকে এনে আপনি বাঙালিরে বুঝাইতেছেন এটা হলো এই। আমি ভাই ক্লিপ্টোক্রেসি আমি বুঝবো কোত্থেকে? আমি নাহলে সাধারণ মানুষ। অনেক খুঁজে টুজে আমি বাইর করলাম যে আমি ক্রিপ্টোকারেন্সি মনে করছিলাম, আমি মনে হচ্ছে ক্রিপ্টোক্রেসি কিনা।
না।
তো আমি ক্রিপ্টোক্রেসি খুঁজতে খুঁজতে যে ভাই পরে আলাদা শব্দ দিলাম যে ক্রিপ্টোটা কি, দেখি যে ক্রিপ্টো একটা গ্রিক ওয়ার্ড,
আচ্ছা,
গ্রিক ওয়ার্ড। তো গ্রিক ওয়ার্ড আপনি তো চুরি করলেন, আপনি বলতেছেন চুরি, তা আপনি নিজেই তো একটা শব্দকে চুরি করে এখানে বসায় বাঙালিরে চোরাই শব্দ বুঝাচ্ছেন।
না সরকারের ভিতরে তো চুরি চলছে, হরদম চুরি চলছে না, এইটা তো সার্চ করতে হবে। সরকারের ভিতরে তো হরদম চুরি চলছে, সরকারের উপদেষ্টাদের পিএসএ পিএসপি এদের বিরুদ্ধে তো 300 200 100 কোটি টাকার দুর্নীতি।
সো এরা কি আনতেছে এটা আপনি যে বললেন মব, আপনি মব তো মব দ্বারা এরা প্রতিষ্ঠিত হয়েছে, তো এরা তো মব পুনর্জাগরণ করতেছে এখানে, এর মাধ্যমে বাংলাদেশের নাম চেঞ্জ করে ফেলতেছে। তারা মুক্তিযুদ্ধ ভুলেই দিতে চায়, তারা ৭১ ভুলে দিতে চায়।
কিন্তু এটা তো আদর্শ,
বাংলাদেশের প্রেস ক্লাবে জয় বাংলা বলে ভয় পায়। একজন জয় বাংলা স্লোগান দিয়ে এদিক ওদিক তাকাইছে এবং তাকে যেন কোনো ইয়ে না করে এই জন্য একটু ম্যানেজ করে বলছে এটা আমাদের মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠান, এটা বলে বোঝানোর চেষ্টা করা হয়েছে। বাংলাদেশে জয় বাংলা বলতে ভয় পায়, বাংলাদেশে মুক্তিযোদ্ধা প্রোগ্রাম বলতে ভয় পায়, মুক্তিযোদ্ধা বলতে ভয় পায়, মুক্তিযোদ্ধা বললে তো গলায় জুতার মালা পরায় তো ঘোরানো হয়েছে, মারপিট করা হয়েছে। তো এরাই তো এগুলি করবো যে বাংলাদেশের নাম বিকৃত করতে পারে এমন এমন সরকার, এমন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা, এমন এমন শিল্পী, কি নাম যেন, দেবাশিস না কি যেন নাম, দাঁড়ান তো, এই নামটা জাতির জানা উচিত, কেমন শিল্পী সে। সে বাংলাদেশের প্রত্যেকটা পোস্টারে বাংলাদেশের নাম সে চেঞ্জ করে ফেলেছে, প্রত্যেকটা পোস্টারে, ইচ অ্যান্ড এভরি। আমি একটার বলি না, এটা তো আমি শেখ হাসিনার ছবিটা দিয়ে বললাম, আরো অনেকগুলো করছে সে, প্রত্যেকটাতে বাংলাদেশের নাম কিন্তু সে ইয়ে করছে।
এটা তো দেশের বিরুদ্ধে।
আপনি কোনোদিন ভাবতে পারেন কোন একটা মানে মিনিমাম কি বলে, মিনিমাম যদি একটা ইন্টিগ্রিটি থাকে, মিনিমাম যদি সততা থাকে নিজের মনের সাথে, আপনি আপনার দেশকে আপনি বাংলাদেশ বলবেন?
প্রশ্ন এটা না, প্রশ্ন এটা না,
প্রত্যেকটা পোস্টারে সে এটা করছে। আচ্ছা, এইটা হলো জুলাই পুনর্জাগরণের পোস্টার, দেখেন মানে আমাদের চিফ অ্যাডভাইজারের এটা আবার দেখেন, এটা কিন্তু চিফ অ্যাডভাইজারের পেজে কিন্তু এটা করা হচ্ছে। তার মানে কি আপনার চিফ অ্যাডভাইজারও উনি এত বেশি আর্টিস্ট, ওনার এই যে চিফ অ্যাডভাইজারের ইয়াতে এটা করা পেজে, এটা 5 থেকে 8 নম্বর এই পুরা পোস্টার আমি এই কয়টা দেখছি, বাকিগুলো তো দেখি নাই।
পেজ।
ইনি ও কি যেন অন্যতম যোদ্ধা শিল্পী, কি যুদ্ধ করছে আমি জানি না, জঙ্গি শিল্পী বলতে পারেন, দেবাশিস চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা,
এরা এ কোত্থেকে আসছে, কি শিল্পী, কোন জায়গার শিল্পী, কেমন শিল্পী আমি কিছু জানি না, আমার এ সম্পর্কে কোনো ধারণা নাই। আদৌ শিল্পী কিনা সেটাও জানি না। শিল্পী হইলে, যদি শিল্পী হইতো তার ভিতরে দেশের জন্য দরদ থাকার কথা, দেশের নাম বিকৃতি করতো না সে, এটা এই কাজ করতে পারতো না। একটা পোস্টারের মধ্যে একটা ন্যাশনাল একটা মন্ত্রণালয়, জাতির একটা মন্ত্রণালয় থেকে পোস্টারটা করা হয়েছে। আপনি সেখানে চেহারা বিকৃত করেন, আপনি অন্যান্য চেহারা বিক্রি করেন, এটা আমার কোনো আসে যায় না, কারণ কার্টুন আঁকতেই পারেন আপনি, বাট আপনি দেশের নাম কেটে ফেলাবেন এবং কালো কালি দিয়া। আরো ভালো করে দেখেন কি দিয়ে করছে, অন্য কোনো কালার দিয়েও করে নাই, কালো কালি মানে বাংলাদেশের দেখেন কালো কালি দিয়ে করছে।
হ্যাঁ দেখছি, এই যে সরকার বাংলা, বাং সরকার,
আপনি মব নিয়ে এত চিন্তা করতেছেন কেন?
বাংলাদেশ।
মব, এটা মব পুনর্জাগরণের কর্মসূচি চলতেছে, সেখানে মব তো হবেই। তারপর আপনার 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 অন্যান্যদের কথা বাদ দেন, অনেকে অনেক কিছু বলছে মব নাকি কি যেন প্রেসার গ্রুপ, প্রেসার বলছে প্রেসার কুকার, হ্যাঁ মব এখন প্রেসার কুকারে পরিণত হয়েছে সেটাও বলছে অনেকে। কিন্তু আপনি দেখেন অ্যাটর্নি জেনারেল কি বলছে, অ্যাটর্নি জেনারেল তো সেম কথাই বলছে যে মব হইল, উনি ব্যাখ্যা সংজ্ঞায়িত করছেন, উনি মব হইল 16 বছরের মানুষের উপর নির্যাতনের বিরুদ্ধে ক্ষোভ, 16 বছরের এটার বিরুদ্ধে ক্ষোভ, সেটার বিরুদ্ধে ক্ষোভ, ওইটার বিরুদ্ধে ক্ষোভ, সেটার বিরুদ্ধে। তারপরে উনি বলছেন, তবে এটা করলে জুলাই বিপ্লবের একটু ইয়ে হবে, এই চরিত্রটা একটু, হ্যাঁ চরিত্রটা একটু ইয়ে হয়।
অমর্যাদা
তো উনি খুব কষ্ট করে কথাটা কইছেন। উনি নিজে attorney general of the country chief, আমাদের চিফ প্রধান আইনজীবী রাষ্ট্রের, সে মবকে জাস্টিফাই করছে।
প্রদান করে।
তাহলে মব হবে না কেন? মনে পুনর্জাগরণ করতেছে চিফ অ্যাডভাইজার, পোস্টার ওনার পেজে পোস্টার দিয়া।
মানে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে হচ্ছে।
চিফ অ্যাডভাইজার যখন তার পেজে পোস্টার দিয়া দেশের নাম বিকৃত করে সে পোস্টার তার পেজে ছাপাইতে পারতেছে, কত বড় মানসিক দুর্নীতিবাজ বা মানসিকভাবে কত বিকৃত বাংলাদেশ বিরোধী লোক হলে এই প্রধান উপদেষ্টা এই কাজটা করতে পারে। এবং অ্যাটর্নি জেনারেল তিনি যে প্রধান, রাষ্ট্রের প্রধান আইনজীবী, প্রধান আইন কর্মকর্তা, রাষ্ট্রের বেতন খান, আমাদের বা আপনার ট্যাক্সের পয়সা তার বেতন হয়, সে বলতেছে মব কেন হইতেছে, সে একটা যুক্তি দেখাচ্ছে মব হইলে এই কারণে হয়েছে ওই কারণে। কোনো কারণে তো কোনো অপরাধ তো অপরাধ তো অপরাধ, অপরাধ তো অপরাধ।
অ্যাবসলিউটলি অপরাধ, অ্যাবসলিউটলি, যেই করুক অপরাধ তো অপরাধ।
আপনি অপরাধ, আপনি যদি ডিফেন্ড করতে গিয়ে মানুষকে যখন মারেন তাও তো আপনার বিচার হচ্ছে, যে তারপরে সে না বলবে সে নিজে ডিফেন্ড করে প্রমাণ করতে হবে হ্যাঁ ডিফেন্ড করার জন্য, কিন্তু প্রথম থেকে অপরাধ হিসাবেই আসে।
রাইট,
মব তো কোনো ডিফেন্স না, মব is offence, তাই না? তো আপনি বলতেছেন আবার ব্যাখ্যা দিচ্ছেন না এই কারণে হচ্ছে ওই কারণে হচ্ছে সেই কারণে আপনি যুক্তি দেখাচ্ছেন, তো মবকে আপনি এনকারেজ করছেন। So this is what happening. আপনি আসলে বিপুল এই তর্ক কোনোদিন শেষ হবে না, হ্যাঁ এই শেষ হবে না, কারণ এরা এনকারেজ করতেছে। আগামী জুলাইয়ের ওই যে ওদের 36 পর্যন্ত, মানে 5ই আগস্ট পর্যন্ত তারা এই কাজ চালায় যাবে। আপনি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যেটা এনকারেজ করা হচ্ছে, বিকৃত একটা দেশকে, দেশের নাম পাল্টায় ফেলানোর চেষ্টা হচ্ছে, কালো কালি দিয়ে দেশের নাম ইয়ে করছে।
হ্যাঁ সেটাই তো বলি।
এমন এমন শিল্পী, বাপরে বাপ, আমি জানি না ও কোথাকার শিল্পী, কোন আর্ট কলেজ থেকে পাশ করছে, কোন আর্ট ইউনিভার্সিটি থেকে পাশ করছে, I don't.
এবং এটা তো দেশদ্রোহী কাজ, অবশ্যই রাষ্ট্রদ্রোহী কাজ, তাই না? এবং এইটার তো অবশ্যই টুডে টুমোরের জবাব তো দিতেই হবে। এই জন্যই তারা পাগল হয়ে গেছে সংবিধান চেঞ্জ করার জন্য, যে রাষ্ট্রদ্রোহী কাজ করছে। আজকে কোথায় একটা বক্তৃতা শুনতেছিলাম, পোলাপাইন বলতেছে, আরে ভাই জুলাই সনদ না করলে তো আমরা দেশদ্রোহী, আমরা তো রাষ্ট্রদ্রোহী, আমরা তো দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম। জুলাই সনদ করে এটা সংবিধানে না ঢুকাইলে তো আমাদের নির্ঘাত ফাঁসি হবে। মানে তারা নিজেরাই বলতেছে তারা দেশদ্রোহিতা করছে। এখন আপনি যাবেন কোথায়? সবাই বলতেছে। হ্যাঁ, এখানে একজন লিখছে নাকি এইটা আমিও দেখছি, কিন্তু এটা নিশ্চিত হতে পারছি না। একজন লিখছেন, সাইফুল ভাই আজকে প্রশ্ন, আমার প্রশ্ন, ভারত বাংলাদেশকে চলমান রাজনৈতিক বৈরী আচরণের কারণে হুমকি রাষ্ট্র হিসেবে দেখছে, সেই কারণে কি জয়শঙ্কর জঙ্গি নিধন বক্তব্য, জয়শঙ্করের জঙ্গি নিধন বক্তব্য যে কোনো টেরিটরি, যে কোনো টেরিটরিতে বদ্ধপরিকর, আপনাদের মতামত, মানে যে কোনো টেরিটরিতে তারা জঙ্গি নিধন করবে,
তাহলে তো আগে তারা তো জঙ্গির ব্যাপারে তাদের জিরো টলারেন্স, সেটা তো রুবিও জানায় দিচ্ছে ইয়েকে। তো বাংলাদেশ যদি এগুলো প্রশ্রয় দিতে যায় এইটার ব্যাপারে, এবং জয়শঙ্কর ইয়েতে ওই যে ইয়েন মিটিং এ, কোয়ার্ডের মিটিং এ অনেক স্পষ্ট বলে দিচ্ছে যে যেখানে জঙ্গি আছে সেখানে তারা ইয়ে চালাবে।
কোয়াডের
এখন সেটা পাকিস্তান বলে নাই তো, সেটা তো নাম দেন না।
আক্রমণ করবে,
তাহলে তারা যদি বাংলাদেশে যে বাংলাদেশকে মালয়েশিয়া আইডেন্টিফাই করে দিল বাংলাদেশের জঙ্গি আছে,
জঙ্গি আছে।
এবং এরা যদি ইন্ডিয়ার জন্য হুমকির কারণ হয়, ইন্ডিয়া তো বলবে যে আমরা এটা করবো ওইটা করবো।
তো এই জায়গা থেকে আসলে পরিত্রাণের রাস্তা নেই, নির্বাচনও হচ্ছে না, এই জঙ্গি টঙ্গি, তারপরে আপনার এই মব দিয়ে নির্বাচনকে দীর্ঘায়িত করা আর কি নির্বাচনের। এখন একটা সুর শোনা যাচ্ছে 27-28-এর আগে তো ইলেকশনের কোনো সম্ভাবনা কেউ দেখতেছে না। আপনি অ্যাটর্নি জেনারেল, হ্যাঁ আমরা অনেক আগেই বলেছি।
এগুলো আমরা অনেক আগে বলেছি, অনেক আগে আমরা বলেছি, তাই না?
অ্যাটর্নি জেনারেল আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি যেন বললেন এই জন্য অ্যাটর্নি জেনারেল প্রসঙ্গ দিলাম যে আমার কাছে 300 ছেলের ইয়ে আসছিল, এই যে এদেরকে লতে এমসিকিউতে পাশ করে দিতে হবে ল পরীক্ষায়, আমি ডান করে দিছি, মানে পরীক্ষা টরীক্ষা লাগে পাশ করাই দিছি। এটা ভিডিও, ওনার ভিডিও, বুঝছেন?
তাই না? তাই না?
এই হলো কি হ্যাঁ এটা ভিডিও আজকে সারাদিন ধরে আমি দেখলাম ভাইরাল হয়েছে।
চাকরি থাকে কি করে? চাকরি থাকে কি হলো তো সে তার শপথ লঙ্ঘন করছে সে।
না, এই সরকার এখানে শপথ লঙ্ঘনের কি আছে?
তার তো ইমিডিয়েট না, চিফ জাস্টিস করে কি তার বিচারালয় তো স্বাধীন বিচারালয়, সে এরকম একটা দুর্নীতি হলো, সে এই ইয়েকে বরখাস্ত করে না কেন?
এবং এই প্রধান কৌঁসুলি নিজে বলতেছেন, প্রধান কৌঁসুলি নিজেই বলতেছেন, মানে আমি এটা ভিডিও দেখলাম আজকে দিনে কয়েকবার দেখছি ভিডিওটা।
বা বরখাস্তের সুপারিশ তো করতে পারে। ও মাই গড। না এখন সত্যি কি না আপনি এইটা
না, উনি তো একটা প্রোগ্রামে উনি বক্তব্য রাখতেছেন,
না, অনেক সময় ভয়েস এডিটিং করে অথবা অনেক সময় তার গলায় অন্যের ভয়েসের অন্য তার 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 ছবি দিয়ে এটা তৈরি করা সম্ভব, এআই দিয়ে তৈরি করা সম্ভব।
এটা অবশ্যই এআই দিয়ে করা, কিন্তু এটা এআই এর ভিডিও না, আমি দেখছি তো এআই এর ভিডিও তো বোঝা যায়, এআই এর ভিডিও ধরা যায়।
তো ঠিক আছে, খেয়াল করেন আবার রাষ্ট্রের প্রধান আইনজীবী কিন্তু উনি পারলে কিন্তু আপনার নিয়ে একদম নিয়ে জেল খাটাই দিতে পারে।
এখন একটা ভিডিও প্রচার হয়েছে, এখন আমি তো আর বলছি না, এটা ভিডিওতে বক্তব্য, ওই ভিডিওর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা তো জনগণ, জনগণ তো যে কোনো কিছু বলতেই পারি, আর সরকারও যে কোনো সময় আমাদের দাঁড় করাইতে পারে আদালতে কাঠগড়ায়, কি আর করা, কারণ সরকারের সেই ক্ষমতা আছে। কিন্তু সরকার যে সংবিধানের গণসুলটাই সংবিধান লঙ্ঘন কইরা যে আসছে তারা সবাই, এই ভয়ে তারা এখন মানে সারাক্ষণ আতঙ্কিত।
না, আপনি বোধহয় ভুল করতেছেন, কারণ আপনারই খুব গুণমুগ্ধ মিরাজুল বলছে না না, উনি বলেছে আমার কাছে 300 সুপারিশ আসছে, আমি প্রত্যাখ্যান করেছি।
হ্যাঁ, প্রত্যাখ্যান না তো মেরাজুল, তাই নাকি?
এই তো আপনার মিরাজুল বলতেছে প্রথম, হ্যাঁ
আমি তো শুনলাম এইটা একদম পরিষ্কার শুনলাম।
ও বলতেছে এটা প্রত্যাখ্যান করেছে।
প্রত্যাখ্যান করলে তো ওয়েল, খুবই ভালো, কিন্তু আমি যা শুনলাম তাহলে কি আমি ভুল শুনলাম নাকি এটা ওই সাজানো ওই আইডি করা, কে জানে? এই যুগে আসলে সমস্যা হয়েছে যে IT এত বেশি ডেভেলপ করছিল, আমাদের ইন্টারনেট ঘরে ঘরে চলে গেছিল, যার ফলে শেখ হাসিনার সরকার এগুলো আইনা একদম সরকার বারোটা বাজিয়েছে। আরেকজন এখানে লিখছেন স্টারলিংকের কথা, যে স্টারলিংকের সর্বশেষ অবস্থা কি, এটা একটু জানা দরকার, অবশ্যই জানা দরকার।
স্টারলিংকের বিজ্ঞাপন দেখতে পাই এখন বাংলাদেশে কোনো সাইটে কিছু দেখতে গেলে স্টারলিংকের বিজ্ঞাপন আসছে, এটা বাংলা, এটা ওই সাইট গুলো লাভবান হচ্ছে, অসুবিধার কি, বিজ্ঞাপনে ঘুরে যাচ্ছে স্টারলিংক। হ্যাঁ,
একেবারে একেবারে বোঝা যায় দেশের জন্য। এই যে মনে করেন এই ইয়েটা আমি যেটা বলছিলাম যে নাহিদ ইসলামরা চষে বেড়াচ্ছেন, বিএনপির আজকে বিএনপির গতকালকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন এজিদের হাত থেকে রক্ষা পেয়েছেন, আর এজিদও বাংলাদেশে চলে আসছিল, আপনি এটা অনুমান করতে পারতেছেন? এজিদের হাত থেকে,
উনি তো উনি আমি আপনি সবাই কিন্তু এজিদের বংশধর, আমরা কিন্তু সুন্নি, আমরা কিন্তু শিয়া না। তো এজিদ বলতে উনি কাকে গালি দিয়েছেন আমি জানি না। আমি আপনি সবাই এজিদের বংশধর, তো মুয়াবিয়ার এই আমরা তো আলীর অনুসারী না, আলীর শিয়া অনুসারী তো আমরা না। তো আপনি এজিদের কারে গালি দিচ্ছেন আমি জানি না।
নিজেরাই গালি দেওয়া, কি আর কি করা।
ভাই আমরা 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 শিয়াদের এই তাজিয়া প্রতি, মহরমের প্রতি আমরা খুবই অনুরক্ত, এতে কোনো সন্দেহ নাই।
রাইট।
কিন্তু আমরা কিন্তু ওই যে ইয়াজিদকে আপনি এখন মানে একটা দানব হিসাবে চিত্রিত করা হলো, সেই ইয়াজিদের বংশধর এই সুন্নিরা।
আজকে যেহেতু অনেক বিষয়ে আমরা কথা বলছি, পার্থ রয় লিখছেন যেখানে বাংলাদেশ সংখ্যালঘু হিন্দু শূন্য করবার মেটিকুলাস ষড়যন্ত্র চলছে, সেখানে কি আর হিউম্যান সিকিউরিটি নিয়ে সরকার বলবে? সাইফুল আমিন স্যার কি বলেন?
বাট এটাই ওদের প্রধান প্রধান ইয়ে ছিল, এজেন্ডা ছিল।
হ্যাঁ, এজেন্ডা ছিল। দেশের অবস্থায় মনটা খুব খারাপ। রাজীব ঘোষ, এই যে চট্টগ্রামে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিসিরে বলছে, দুই ছাত্র বলতেছে বিসিকে আপনি চুপ করেন, আপনাকে আপনি বিসি, আমরা বিসি, আমরা চাকরি দিছি আপনাকে, আপনি কথা বলবেন কি?
চাকরি দিছে।
মানে এটা ভয়াবহ অবস্থা কি, মানে অরাজকতাকে। আচ্ছা সাইফুল ভাই, আমার একটা প্রশ্ন জাগে, এই স্টুডেন্টরা তো শিক্ষাঙ্গনে ফিরতেছে না।
আমি জানি না এদের এদের বাপ মা কি করছে। <laughs> এটা একমাত্র বাপ মা বলতে, বাপ মা তো এদেরকে দেখে এরা মব করতেছে, এরা একটা বিয়ের অনুষ্ঠানে যায় মানুষের গাড়ি চেক করতেছে। হ্যাঁ, তো বাপ মা দেখতেছে না তো? বাপ মা যেহেতু নিয়ন্ত্রণ করতে পারতেছে না, যে বাপ মা তাদেরকে মাঠে আনছে বলে দাবি করে তারা, তখন মাঠের থেকে নিতে পারছে না, এখন কি করবেন আপনি? বাপ মা ব্যর্থ হচ্ছে। <laughs> আর ইউনুস সাহেবের আকর্ষণ এত স্ট্রং যে বাপ মা ইউনুসের আকর্ষণ থেকে ছেলে মেয়েদেরকে আর স্কুলে পাঠাতে পারতেছে না বা কলেজে পাঠাতে পারতেছে না।
খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা এটা। এটা তো আসলে তিনটা প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে, তিনটা প্রজন্ম। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় প্রজন্ম গেল, কলেজ প্রজন্ম, স্কুল প্রজন্ম, তিনটা প্রজন্ম শেষ। হ্যাঁ, আচ্ছা, এই বাংলাদেশের নাম বিকৃত করা না চেয়ে না কইরা দেশের নাম 36 জুলাই রাখলেই তো হইতো।
হ্যাঁ, তাই তো। আচ্ছা, এখানে পরীক্ষিত মজুমদার বলছেন যে এই নামের কেউ নেই, দেবাশিস চক্রবর্তীর নামটা নেওয়া হয়েছে, বুঝতেই পারছেন কেন নিয়েছে নামটা। না, কিন্তু আরেকজন মিস্টার পরীক্ষিত আরো একজন কনফার্ম করেছেন যেহেতু এটা সরকারিভাবে এটাই হয়েছে, সুতরাং নাম বিকৃত করার কোনো সুযোগ আমার মনে হয় না আছে। এক আর দুই নম্বর, একজন এখানে আপনারই পরে কমেন্ট করেছে যে দেবাশিস হলো মানে সে মূলত কোথাকার ছাত্র সেটা বলে নাই, তবে দৃক মানে শহীদুল আলমের অনুসারী।
রাইট, শহীদুলের ছাত্র হবে আর কি, এইটা হবে
ছাত্র শহীদুল তার চিত্রকর্মী না বা চিত্রকর্ম করে না, ও ছবি তোলে।
ওই। হ্যাঁ, সব বিষয়ে অভিজ্ঞ তো, মেটিকুলাস ডিজাইনের বিষয়ে যেমন অভিজ্ঞ, তেমনি আপনার সব বিষয়ে অভিজ্ঞ এরা, তাই না?
যারা কালো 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 কালি দিয়ে দেশের নাম বিকৃত করতে পারে, ভাই এদেরকে ওই পরীক্ষিতটাও বলতে, এটাও পরীক্ষিতের জন্য ঠিক হইতে পারে যে এরা যেহেতু দেশের নাম এরকম কালো করে ফেলতে পারে, সে নামও চেঞ্জ করতে পারে, এমন হইতেও পারে, জানি না, মেবি।
ও, এই যে আরেকজন লিখছেন দেবাশিসের মতো আরো অনেকে আছে দৃকের, হ্যাঁ, অলরেডি আন্ডার ডগ ওয়ার্কিং, হ্যাঁ, আরো কিছু product already under dog working. হ্যাঁ, এই যে লিখছেন একজন, দেশদ্রোহী কখনো দেশপ্রেমী হয় না, এটা তো সবাই জানে। আওয়ামী লীগ নিয়ে একটা বিশ্লেষণ করবেন, করবো যদি সময় আসবে তখন করব। একজন লিখছেন আপনাকে সাইফুল ভাইকে আওয়ামী লীগ নিয়ে বিশ্লেষণ। যারা আওয়ামী লীগের এখন সহযোগী তারাও বিচারের মুখোমুখি হবে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সত্যিই গৃহযুদ্ধের পরিকল্পনা চলছে, আসাদুজ্জামান নাকি এই কথা বলছেন। আচ্ছা।